আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। মোহাম্মদ মিথুন কোয়াব সভাপতি, তার নেতৃত্বে যখন প্লেয়াররা BPL এর ম্যাচ বর্জন করলেন, দুইটি ম্যাচ পরিত্যক্ত হলো। অবশেষে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যখন সিদ্ধান্ত নিলেন অনির্দিষ্টকালের জন্য BPL বন্ধ থাকবে, তখনই কিন্তু সে তাদের প্লেয়ারদের কিন্তু নমনীয় অবস্থা দেখা যায় এবং তারা আলোচনা করে মাঠে ফেরার সিদ্ধান্ত নিলেন 5টি শর্তের বিনিময়ে। এবং chattogram royals noakhali এক্সপ্রেসের ম্যাচ দিয়ে সেই খেলা মাঠে গড়ায়। আবার noakhali express দুইটি ম্যাচ জয়লাভ করে টানা ব্যাক টু ব্যাক তারা 4 পয়েন্ট অর্জন করে একটা আশা জাগিয়েছিল তাদের ভক্তদের মনে, কিন্তু অবশেষে আবারও নবম ম্যাচে এসে তারা ব্যর্থ হলো এবং শেষ ম্যাচ হয়তোবা দুইটি পয়েন্ট নিয়ে তারা ঘরে ফিরতে পারবে, কিন্তু আদৌ কোয়ালিফাই আর করা হলো না। noakhali এক্সপ্রেসের কোয়ালিফাই করার স্বপ্নটা আজকে শেষ হয়ে গেল। সেক্ষেত্রে নোয়াখালীকে এক হাতে ঘুরিয়ে দিল শরীফুল ইসলাম, কেননা 3 ওভার 5 বলে যখন তিনি 2 ইকোনমি রেটে 5টি উইকেট ফাইফার সংগ্রহ করেন, noakhali এক্সপ্রেসের কেউ দাঁড়াতে পারবে তার সামনে সেটা কল্পনা করাই বোকামি। এবং এই ম্যাচে যখন শরীফুল ইসলামের তোপ, তখন noakhali express মাত্র 126 রানে অল আউট হয়ে যায়। তবে শুধুমাত্র শরীফুল ইসলামই যে একাই ঘুরিয়ে দিয়েছেন বিষয়টা কিন্তু সেরকমের নয়, কেননা 3 ওভারে 12 রান দিয়ে ক্যাপ্টেন seikh mahedi hasan তিনিও কিন্তু 3টি উইকেট সংগ্রহ করেছেন। এবং noakhali এক্সপ্রেসের এই 126 রানের দেওয়া টার্গেটের জবাবে ব্যাটিং করতে নেমে chattogram royals করুণ অবস্থায় পড়ে, কেননা যখন তাদের 5টি উইকেট হারায় 65 রানে এবং টার্গেট যখন 127, তখন এই ম্যাচ বের করতে পারবে কিনা সেটাই কিন্তু প্রশ্ন। এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু seikh mahedi hasan ক্যাপ্টেন 49 রানের অনবদ্য একটা ইনিংস খেলেন, পাশাপাশি তার সাথে পার্টনারশিপ করে আসিফ আলী তিনিও কিন্তু 36 রানের একটা ইনিংস খেলেন। এই দুইজনের ব্যাটিংয়ের উপরে ভর করেই মূলত chattogram royals তারা জয়ের বন্দরে পৌঁছায়। সেক্ষেত্রে seikh mahedi hasan অনেকদিন পরে ব্যাটিং এবং বোলিং দুই ফরম্যাটেই কিন্তু তার দারুণ পারফরমেন্স, কেননা 49 রান এবং 3 উইকেট, স্বভাবতই ম্যান অব the match তিনি হবেন সেটা আগে থেকেই জানা ছিল ভক্তদের এবং সেটাই হয়েছে। সেক্ষেত্রে টি-20 বিশ্বকাপের স্কোয়াডে তার নামটা আরও একবার কনফার্ম হলো এবং টি-20 বিশ্বকাপে তিনি যাচ্ছেন যদি বাংলাদেশ টি-20 বিশ্বকাপটা খেলতে পারে। তবে সকল বিতর্ককে ছাপিয়ে যখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL অবশেষে মাঠে গড়ালো, সেটাই কিন্তু স্বস্তি, কেননা গতকালকে যখন ক্রিকেটাররা বর্জন করলো BPL, সেখানে আমিনুল ইসলাম বুলবুল কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। সেখান থেকে যখন ফিরে এসে বাংলাদেশ প্রিমিয়ার লিগ আবার মাঠে গড়ালো, সেটাই কিন্তু ক্রিকেটের জয়। তবে এই ম্যাচে chattogram royals জয়লাভ করে তারা কিন্তু এখন টেবিল টপার, কেননা কমিটির টিম যে দলটার দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছিল BPLটাকে বাঁচাতে, ক্রিকেটকে বাঁচাতে। সেই দলটা এখন টেবিলের টপ, যেখানে কল্পনা ছিল, অনেকের আশা ছিল, অনেকে ভেবেছিলেন রংপুর রাইডার্স যেই দলটা টেবিলের টপে থাকবেন, তাদের যেই টিম সেই টিমের বিবেচনায়। কিন্তু 1 কোটি 10 লাখে কেনা নাইম শেখের দল, যেই দলের দায়িত্ব যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিল, সেই দলটা এই পরিস্থিতিতে আসবে অনেকেই ভাবতে পারেনি। সেই দলটা পারফরমেন্স দেখিয়ে এখন টেবিলের 1 নম্বর অবস্থানে রয়েছেন। তবে এই ম্যাচে কার পারফরমেন্সকে আপনি গোল্ডেন মার্ক দিতে চান? seikh mahedi hasan নাকি আসিফ আলী নাকি শরীফুল ইসলামের যেই ফাইফার সেটিকে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।